সলতান যদি না পাই রাস্তায় যেহেতু বেরিয়ে রাস্তা থেকে আর ঘুরে যাব না কাবা শরীফটা আমরা একটু দেখে কপ পরে আসবো কোথায় ঘুরে গেলে কোথায় ঘুরতে গেলে যদি আমরা একটা মাজার দেখি তা মাজার দেখার উদ্দেশ্য রয়েছে রাস্তায় যদি আরেকটা মাজার থাকে সেটা কি ছেড়ে আসি না

বাগপানজনের মেলা দেখো লাগে কি সোহানা বাগপানের মেলাই গেলে তুমি পাবে জান্নাতের ঠিকা আলি রি দিবানা মোরা বিরি দিবানা বিজির দিওয়ানা মোরা ও দিওয়ানা পাক পাঞ্জাতনের মেলা দেখো লাগে কি সুহান ওগো পাক পাঞ্জাতনের মেলায় গেলে তুমি পাবে জান্নাতের ঠিকানা

দেখা হলো সন্তান আছে যদি নিতে হয় এখান থেকে কত পাক্কা করে নাও এখান থেকে ফাইনাল করে নাও যদি এখান থেকে ফাইনাল করে যাও নিয়ে যাবো আর যদি না করে নিয়ে যাবো না যদি নিতে মন না চাই তাহলে নিয়ে যাব না কারণ আমার বোমায় আমি না এমনি তো দুঃখ পেয়েছে অনেক কষ্ট পেয়েছে অনেক নারীরা এসে আমার আমিনার কাছে গিয়ে দুঃখ দিয়েছে কষ্ট দিয়েছে খালি মাগ

বলিও বল হালিমা তুমি আমার সন্তানের জন্য কথাwattra বলো না তুমি আমার বাড়ি এসেছো কত দূর পারবো তোমায় লামি দেখাশোনা করব পারবো খাতির যত্ন করব তুমি একজন আমার বাড়ির मेहमान তোমাকে আমি জল পানি যা পারবো একটু দিব বলেন হালি গো তবে সন্তানের জন্য বলো না আমার ব্যাটা মোহাম্মদ কে আর কাও আমি দিব না

আমার বেটাকে যেন কোনো দুঃখ কষ্ট যেন পেতে দিও না তোমার নিজের সন্তানের মতো আমার কলিজার টুকরা নয়নের মনিকে তুমি লালন পালন করিও আল্লাহ